যে পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি, বা একদম শেষে অবাক পৃথিবী, এই যে কথাগুলো যে অভ্যস্ত, তারপরে দেখছি এক দেখবেন বা আমরা জানি আমরা কিন্তু একখানা অনভ্যস্ত প্রজন্মে ঢুকে গেছি। এই সত্য থেকে আমরা যদি মুখ লুকিয়ে থাকি তাহলে কিন্তু এই আয়োজন বৃথা। তার মানে এই উত্তরাধিকারগুলি আমরা দিতে পারছি কিনা আজকের কিশোরের মধ্যে, এবং উত্তরাধিকারগুলি কিশোরদের যে দিতে যদি না পারা অবস্থা এই মুহূর্তে হয়ে থাকে, সেটার দোষ যে কিশোরদের নয়, এটাও বোঝা দরকার, তাই না? আজকে banglapokkho শিল্পী সংগঠন, বাংলা শিল্পী পক্ষর এই যে বিজয়া সম্মিলনী এবং আরো গুরুত্বপূর্ণভাবে এবছরের জন্য অন্তত যে সুকান্ত শতবর্ষ, তার জন্য এই অসাধারণ যে কর্মসূচি হলো, এটা শুধু উদযাপন নয়, এটা একটা কর্মসূচিও বটে। তার জন্য বাঙালি জাতির পক্ষ থেকে তাদের এখানে যারা যারা অংশগ্রহণ করেছেন তাদের ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই বলব। অভিনন্দন কেন বলবো? অভিনন্দিত করার কি আছে? কারণ কিশোর কবি বারবার বলা হচ্ছিল, আমরা জানি ছোটবেলা থেকে শুনে এসেছি কিশোর কবি, কিশোর কবি, কিশোর কবি। এবং কিশোর কবি কথাটা বলা হয় কেন? এক তো উনি কিশোর অবস্থাতেই প্রায় চলে গেছিলেন, এক। আর কিশোর অবস্থায় যখন লিখতেন, যতদিন লিখেছেন উনি কি বুড়োদের জাগাতেন? তাও তো না, কিশোরদের জাগাতেন। এবার দেখুন, যাদের জাগিয়ে গেছেন তাদের জাগিয়ে গেছেন, এবং সেই জাগিয়ে যাওয়াটা যাদেরকে ছুঁয়ে দিতে পেরেছেন তারা ছুঁয়ে গিয়ে তারাও আজকে প্রৌঢ় হয়েছেন। আর তারপরে সেখান থেকে একটু একটু লেশ যাদের মধ্যে এসছে তাদের বয়স ধরুন এই আমাদের মতো তিরিশ চল্লিশ পঁয়তাল্লিশ। আমরা কিন্তু বাঙালি জাতি হিসেবে একটা বিরাট সংকটের মুহূর্তে রয়েছি। কিশোর কবির উদযাপনে আমরা কিশোর খুঁজে পাচ্ছি না। এটা একটা খুব বিরাট সমস্যা, শুধু এখানে নয়, যে কোনো, মানে এটা কিন্তু এই যে যে জিনিস, যে কথাগুলি বলা হচ্ছে, যে জিনিসগুলো আমরা ধরে নিচ্ছি, এটা তো সকলেই বুঝবেন, জানবেন, ঠিক আছে? এর যে ধরে নেওয়াগুলো, যে যেরকম আমরা বলি, যদি বলি যে যেহেতু বিজয়ের কথা হচ্ছে যে অঞ্জলি দেওয়া হবে, এই কথাটার মানে কি সকলে বোঝে, সকলেই তো মোটামুটি বোঝে অঞ্জলি দেওয়া হবে। এমনকি পশ্চিমবঙ্গের মাটিতে যারা বাঙালি তাদের মধ্যে যারা মুসলমানও তারাও বোঝে যে অঞ্জলি দেওয়া হবে, অঞ্জলি হবে মানেটা কি হবে, ঠিক আছে। সেখানে এত নাড়াচাড়া করো না, ঠিক আছে, এক সাইডে থাকে। তো এবার সেটা হচ্ছে যে এই যে যে পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি, বা একদম শেষে অবাক পৃথিবী, এই যে কথাগুলো যে অভ্যস্ত, তারপরে দেখছি এক দেখবেন বা আমরা জানি আমরা কিন্তু একখানা অনভ্যস্ত প্রজন্মে ঢুকে গেছি। এই সত্য থেকে আমরা যদি মুখ লুকিয়ে থাকি তাহলে কিন্তু এই আয়োজন বৃথা। তার মানে এই উত্তরাধিকারগুলি আমরা দিতে পারছি কিনা আজকের কিশোরের মধ্যে, এবং উত্তরাধিকারগুলি কিশোরদের যে দিতে যদি না পারা অবস্থা এই মুহূর্তে হয়ে থাকে, সেটার দোষ যে কিশোরদের নয় এটাও বোঝা দরকার, তাই না? মানে আমরা যখন যারা যারা কিছুটা এগুলোর সঙ্গে পরিচিত, আমরা বিশাল কিছু একখানা এটা গ্রহণ করার জন্য তৈরি ছিলাম, তাই জন্য পেয়েছি তা না, সেটা আকাশে বাতাসে ছিল কিছুটা, তাই জন্য যেরকম বৃষ্টির মধ্যে থাকলে গা ভেজে, এতে আপনার গা যদি ভিজে যায় তাহলে আপনার কোনো ক্রেডিট নেই, কিন্তু বৃষ্টির মধ্যে ছিলেন তাই গাটা ভিজে গেছে। তার মানে আপনার আশপাশ থেকে যদি শুধু সুকান্ত নয়, বাংলা ভাষায় বাংলা ভাষার যা যা উত্তরাধিকার সব কিছু যদি বৃষ্টির মধ্যে থেকে প্রথমে, তারপরে একটুখানি মানে ঝোড়ো যে বিরাট বৃষ্টি হচ্ছে সেখান থেকে একটু একটু মানে হালকা বৃষ্টি, সেখান থেকে খটখটে হয়ে যাওয়া, তারপরে কদিন বৃষ্টি হওয়ার পরেও কিছু সময়ের মধ্যে কিন্তু গাটা ভেজা থাকে, বৃষ্টি হওয়া কিন্তু বন্ধ হয়ে গেছে, তখন বোঝা যায় না যে এই যে হচ্ছে, এই যে শুকোচ্ছে কিন্তু আস্তে আস্তে আর ভেজা হবে না। এই প্রক্রিয়াটিকে উল্টো পথে হাঁটানোর জন্যই আমাদের লড়াই।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ, যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।